بجماله حسنت جميع خصاله. নবীগঞ্জ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী এই সুন্দর আয়োজনের আজ সমাপনী দিবস। এই মাহফিলের মহতারাম সভাপতি জনাব হযরত মাওলানা আবু তাহের সাহেব, আমন্ত্রিত প্রধান মেহমান, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে এজাম, মাহফিল কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইরা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয় আম্মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান মালিক অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে আজকের এই সুন্দর আয়োজনে সুস্থতার নিয়ামত দিয়ে আমাদেরকে শরীক হওয়ার, এই মজলিসে অংশগ্রহণ করার তৌফিকটুকুন যে মহান মনিব দিলেন, সে মনিবের দরবারে মনিবের শেখানো ভাষায়, মনিবের দেওয়া জবান ব্যবহার করে সকলে মিলে সমস্বরে পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায়ের পর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু